তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো আপনাদের ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স হাইক হতে চলেছে, অর্থাৎ দীপাবলির আগেই সরকারি কর্মচারীরা পেতে পারেন বড় উপহার কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি কর্মচারীদের জন্য। তো অতি মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা নতুন দর্শক এই চ্যানেলে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আলোচনা করব, সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটের দিকে এগিয়ে যাই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে, অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ডিএ হাইক দু হাজার পঁচিশ, অর্থাৎ দীপাবলির আগেই সরকারি কর্মচারীরা পেতে পারেন বড় উপহার কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য একটি বড় সুখবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে, যে আপনাদের ডিএ বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের বেতনও বৃদ্ধি হতে চলেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো আমরা দেখে নিই। সবার প্রথমে এখানে বলা হয়েছে, এই বছর দীপাবলির আগে সরকারি কর্মীদের জন্য সুখবর আসতে পারে। কিছু আপত্তি থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে অপেক্ষা করা কর্মীরা ডিএ বৃদ্ধির সুবিধা পেতে পারেন। মিডিয়া রিপোর্ট অনুসারে সরকার মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স বাড়াতে পারে। বর্ধিত ডিএ কর্মীদের বেতনের ওপরও প্রভাব ফেলবে, যার ফলে বেতন বৃদ্ধি হতে পারে। অত্যন্ত একটি বড় সুখবর যে আপনাদের মহার্ঘ ভাতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনাদের বেতনও বৃদ্ধি হতে চলেছে। তো এরপরে দেখে নেব ডিএ কত বৃদ্ধি হতে পারে এবং আপনাদের সেই শতাংশ কত হতে চলেছে। তো বলা হয়েছে প্রতিবেদন অনুসারে এবছর ডিএ তিন শতাংশ থেকে চার শতাংশ বৃদ্ধি হতে পারে। তো এরপরে বলা হয়েছে বর্তমানে কর্মচারীরা পঞ্চান্ন শতাংশ ডিএ পান, এই বৃদ্ধির সাথে সাথে এটি আটান্ন বা উনষাট এ পৌঁছে যাবে। এর অর্থ হলো সরকার দীপাবলির আগে কর্মীদের এই উল্লেখযোগ্য উপহার দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে কি রয়েছে আমরা এক নজরে দেখে নেব। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে বেতন বৃদ্ধি কত হতে পারে এই ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স বৃদ্ধির ফলে। বলা হয়েছে ডিএ বৃদ্ধির ফলে সরাসরি বেতনের ওপর প্রভাব পড়বে। আঠারো হাজার টাকার মূল বেতনের কর্মীরা প্রায় পাঁচশো চল্লিশ টাকা বেশি পাবেন। একইভাবে ন হাজার টাকার মূল পেনশন পেনশনের অধিকারীরা দুশো সত্তর টাকা বেশি পাবেন। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে মন্ত্রিসভা বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে ডিএ নির্ধারণের সূত্র অনুযায়ী। এরপরে বলা হয়েছে ডিএ নির্ধারণের জন্য সিপিআই আইডব্লিউ সূত্র ব্যবহার করা হয়। যদি এআই সিপিআই আইডব্লিউ বৃদ্ধি পায় তাহলে DA বৃদ্ধি পাবে। যদি এটি হ্রাস পায় তাহলে DA হ্রাস পায়। এই প্রক্রিয়া ভিত্তিতে কর্মচারীদের বেতন সংশোধন করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে বেতন বৃদ্ধি আপনাদের কতটা হতে চলেছে। যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের পাঁচশো চল্লিশ টাকা বৃদ্ধি পাবে। এছাড়াও যারা পেনশনভোগীরা রয়েছেন তাদের দুশো সত্তর টাকা বৃদ্ধি পেতে চলেছে এই কেন্দ্র সরকারের রায়ের ফলে। তো এরপরে দেখে নেব এআইসিপিআই আইডাব্লিউ কত বৃদ্ধি পেয়েছে। তো এখানে বলা হয়েছে শ্রম ব্যুরো ওয়েবসাইটে পাওয়া তথ্য অনুসারে মার্চ থেকে এটি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে সিপিআই আইডাব্লিউ একশো তেতাল্লিশে দাঁড়িয়েছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে এটি একশো তেতাল্লিশ পয়েন্ট পাঁচ এ দাঁড়িয়েছে এবং দু হাজার পঁচিশ সালে মে মাসে আরও জিরো পয়েন্ট ফাইভ পয়েন্ট বৃদ্ধি পেয়ে একশো চুয়াল্লিশে পৌঁছেছে। তো এরপরে দেখে নেব মহাকর্মীদের প্রত্যাশা। বলা হয়েছে কর্মচারীরা দীর্ঘদিন ধরে এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিলেন, বিশেষ করে উৎসবের আগে। বর্ধিত DA তাদের বেতন এবং পেনশনের স্বস্তি দেবে। এটি উৎসবের প্রস্তুতিতে কর্মচারীদের অতিরিক্ত সহায়তা প্রদান করবে। এরপরে বলা হয়েছে মন্ত্রিসভার জন্য অপেক্ষা। বলা হয়েছে সকলের নজর এখন মন্ত্রিসভা বৈঠকের দিকে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে তখন দীপাবলির আগে কর্মীরা একটি বড় উপহার পাবেন বলে আশা করা হচ্ছে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের মাধ্যমে আপনারা সমস্ত কিছু আপডেট বুঝতে পেরেছেন যে কেন্দ্র সরকারের DA বৃদ্ধির সঙ্গে সঙ্গে যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে। এছাড়াও যারা পেনশনভোগীরা রয়েছেন তাদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে, পেনশন বৃদ্ধি হতে চলেছে। তাই আজকের এই ভিডিওটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে আপনাদের বন্ধুগুলো যেন পেয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনারা সবার প্রথমে পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আপনারা এইভাবেই এই চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। Thank you.